Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নেবো এখানে আজকে আমাদের bank nifty কীভাবে ট্রেড করেছে। সো bank nifty ট্রেডিংয়ের যে ভিউ আছে সেটা দেখুন। bank nifty আজকে বড় আপসাইড করেছে, আপসাইড করেছে এবং bank nifty আজকে যেহেতু এক্সপায়ারি ছিল, সো ব্যাংক নিফটিকে আজকে সেলাররা একই জায়গায় দাঁড় করিয়ে প্রিমিয়ামকে মেল্টডাউন করিয়ে সেখান থেকে তারা প্রফিট করার চেষ্টা করেছে এবং বায়ারদের ক্ষেত্রে মার্কেটে মুভমেন্ট না হলে বায়ারদের কিন্তু প্রফিট হয় না। সো সেলারদের মার্কেট ছিল সম্পূর্ণ একবার উপরে একবার নিচে, উপরে গেলে সেল করেছে, নিচে গেলে সেল করেছে, দুদিক থেকে কিন্তু তারা প্রফিট কামিয়ে নিয়েছে। অর্থাৎ মার্কেটে বায়ারদের হাতে তেমন কিছু আসেনি, কিন্তু সেলাররা এখান থেকে বড়সড় প্রফিট করে নিয়েছে। সো মার্কেটে দেখুন যে মার্কেট আছে এটা বুলিশ মার্কেট আছে এবং মার্কেট যেহেতু অল টাইম হাইয়ের কাছাকাছি চলছে, সো এখান থেকে মার্কেটে কিন্তু ফল আসতে পারে। ফল আসবে না তা নয়, মার্কেটে ফল আসতে পারে, কারণ কি মার্কেট অনেকটা চলেছে। আপনারা যদি ডেইলি ক্যান্ডেলে দেখেন তাহলে ডেইলি ক্যান্ডেলে দেখবেন যে মার্কেট প্রায় পঁয়তাল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজার তিন হাজার পয়েন্টের মুভমেন্ট এক টানা এক লাইনে করতে করতে গেছে। সুতরাং এখান থেকে মার্কেটে কোনো রিট্রেসমেন্ট ক্যান্ডেল আমরা সেভাবে পাইনি। সো মার্কেটে রিট্রেস করার জন্য কিন্তু আটচল্লিশ হাজার লেভেল আছে রিট্রেস করার জন্য, এবং এই লেভেলটি মেক অর ব্রেক, অর্থাৎ এই লেভেলের নিচে গেলে কিন্তু মার্কেট লং টার্মের জন্য বিয়ারিশ হয়ে যেতে পারে। সুতরাং এই লেভেল থেকে মার্কেট যদি আপ সাইডে যায় তাহলে ফার্দার আপসাইড পঞ্চাশ হাজার আপসাইড, এবং এই লেভেল থেকে মার্কেট যদি ডাউন সাইডে যায় তাহলে কিন্তু ফার্দার ডাউন সাইড মুভমেন্ট এখান থেকে আমরা পেতে পারি। সো মার্কেটে ডাউন সাইড মুভমেন্ট যাওয়ার জন্য মার্কেটকে ফিফটিন মিনিট ক্যান্ডেলে আমরা দেখবো মার্কেট কীভাবে আমরা মার্কেটে কাজকর্ম করতে পারি, সেই বিষয়ে আমরা একটু এখানে দেখে নেব। So fifteen minute candle chart আমি এখানে খুলে নিয়েছি। সো ফিফটিন মিনিট চার্টে দেখুন মার্কেটে তেমন কিছু এখানে দেখানোর নেই, জাস্ট মার্কেট আপে ওপেন হয়ে মার্কেট এখানে জাস্ট মুভমেন্ট করছে এবং আপ সাইডে ক্লোজ হয়ে যাচ্ছে, এরকমই মার্কেট কিন্তু মার্কেট দেখুন এখান থেকে গ্যাপ আপ ওপেন হয়েছে, তারপরে মার্কেট নিচে এসছে, তারপরে নিচে এসে নিচে থাকেনি, মার্কেট উপরে চলে গেছে, উনপঞ্চাশ হাজারের লেভেল কিন্তু মার্কেট কেটে দিয়েছে। তারপরে অবশ্যই মার্কেট নিচে এসছে, কিন্তু উনপঞ্চাশ হাজারের লেভেল কিন্তু মার্কেট ফার্স্ট টাইমের জন্য টেস্ট করেছে এবং সেখান থেকে মার্কেট আটচল্লিশ হাজার নশোতে রিটেস্ট করে ক্লোজ হয়েছে। সো মার্কেটে যদি কালকে উপরে ওপেন হয়, আজ কালকের মতোই মার্কেট চলবে, কালকে বলতে কালকে ছুটি আছে, তারপরের দিন যদি যখন ওপেন হবে মার্কেট যদি আপসাইড ওপেন হয় তাহলে কিন্তু আপসাইডে করবে, এবং যদি ডাউন সাইডে ওপেন হয় তাহলে হালকা ডাউন সাইড গিয়ে এরকম ডাউন সাইড গিয়ে মার্কেট আপসাইডে চলে যাবে, এরকম ডাউন সাইডে এসে মার্কেট আপসাইডে চলে যাবে। সো ডাউন সাইডে গেলেও মার্কেটে কিন্তু মোমেন্টাম আপসাইডে আছে। সুতরাং এখানে রিটেলাররা, বেশিরভাগ রিটেলাররা যেটা ভুল করে যে মার্কেট উপর থেকে হয়তো এখনই নিচে পড়ে যাবে, নিচে পড়ার পরে মার্কেটকে দেখতে হবে যে আরও পড়বে, তারপরে রিটেলাররা ভাবে যে অনেক পড়ে গেছে এবার এখন বাই করে নিই তাহলে আপসাইডে চলে যাবে, তা নয়। এখানে ভুল হচ্ছে রিটেলাররা যেখানে করে, রিটেলাররা এখানে প্রতি মুহূর্তে শর্ট করে, কিন্তু শর্ট তাদের কভার করতে হয়। এখানে রিটেলাররা যখনই এখান থেকে শর্ট করে তখন কিন্তু শর্ট কভার করতে হয়। সো এখানেও মানে রিটেলাররা শর্ট করবে, কভার করতে হবে, রিটেলাররা শর্ট করবে, কভার করতে হবে, কিন্তু মার্কেট অরিজিনালি যেদিন নিচে আসবে তার পরবর্তীতে রিটেলাররা কিন্তু এখান থেকে বাইং করা শুরু করবে, কিন্তু মার্কেট তারপরেও কিন্তু সেলিং জোনে যাবে। সেই বিষয়টিও কিন্তু আমি এখানে দেখিয়ে দেবো যে কবে কবে মার্কেট এরকম হতে পারে বা হওয়ার চান্সেস আছে, সেই বিষয়ে এডুকেশনাল পারপাসের জন্য ভিডিও আমি এখানে তৈরি করবো, আপনারা সেটা দেখে নেবেন। সো nifty চার্টে আমরা চলে যাই। nifty এক্স্যাক্টলি ব্যাঙ্ক নিফটির মতোই, তবুও nifty কিন্তু কিছুটা নিচে এসছে, ব্যাঙ্ক নিফটির মতো নয়। nifty অনেকটাই ডাউন সাইডে এসছে এবং সেখান থেকে রিকভারিও করেছে, উপর আপ সাইডে গেছে। সো nifty র ক্ষেত্রে মার্কেটে আজকে ক্লিয়ার ভিউ ছিল, nifty অনেকটাই ভালো মতো কাজ করেছে, ব্যাঙ্ক nifty র মতো এক জায়গায় দাঁড়িয়ে থাকেনি। nifty কিন্তু বাইরে যাওয়ার একটা চেষ্টা করেছে, সুতরাং ডোজি টাইপের ক্যান্ডেল যে nifty তৈরি করছিল তার বাইরে কিন্তু nifty যাওয়ার চেষ্টা করেছে। সো nifty ওপেন হয়েছে বাইশ হাজার সাতশো কুড়িতে এবং সেখান থেকে nifty র মোমেন্ট হয়েছে বাইশ হাজার সাতশো পঁচাত্তর, সুতরাং পঞ্চাশ পয়েন্টের মুভমেন্ট এখানে হয়েছে হাই এবং লো হয়েছে বাইশ হাজার ছশো তিয়াত্তর। সো এখানে আবার পঞ্চাশ পয়েন্টের ডাউন সাইড এবং ক্লোজ হয়েছে বাইশ হাজার সাতশো তিপ্পান্ন। সো আবার সেখান থেকে একশো পয়েন্টের আপসাইড। সো মার্কেটে আজকে ভোলাটিলিটি ছিল, ফিফটিন মিনিটের চার্টে যদি দেখতে চান তো nifty র ক্ষেত্রে মার্কেটে ভোলাটিলিটি ছিল, পুট এবং কল বায়ার দুজনের ক্ষেত্রে কিন্তু প্রফিট হওয়ার চান্সেস nifty র ক্ষেত্রে ছিল, কিন্তু ব্যাঙ্ক nifty র ক্ষেত্রে সেরকম কিছুই হয়নি। কারণ এইচডিএফসি ব্যাঙ্ক যখন দশ পয়েন্ট নিচে ছিল, আইসিআইসিআই ব্যাঙ্ক কিন্তু তখন তোলার চেষ্টা করেছে এবং আইসিআইসিআই ব্যাঙ্ক যখন আগে থেকে নিচে নেমে এসছে, পরে এইচডিএফসি ব্যাঙ্ক যখন নেমেছে আইসিআইসিআই ব্যাঙ্ক কিন্তু উপরে তুলে দিয়েছে। সুতরাং দুটো ভাই মিলিয়ে এখানে কিন্তু আপ মার্কেটকে বজায় রেখেছে, ভলাটিলিটি ক্রিয়েট করে রেখেছে এবং উপরে যেতে দেয়নি, নিচেও আসতে দেয়নি। সুতরাং সেলিং মার্কেট, সেলাররা এখানে খুব মজা করে পয়সা কামিয়ে নিয়েছে। জাস্ট মার্কেট দাঁড়িয়েছিল, তাদের প্রিমিয়াম এখানে ডিকে হয়ে গেছে, টাইম ভ্যালু কমে গেছে। আজকে যেহেতু এক্সপায়ারি ছিল, তারা কিন্তু এখানে অনেক বেশি প্রফিট করতে পেরেছে। সো কালকের জন্য nifty র জন্য প্ল্যান কী হবে? ব্যাঙ্ক nifty র মতো nifty র প্ল্যান হবে। সো যদি মার্কেট উপরে খোলে তাহলে হালকা ডাউন সাইড আসলে মার্কেট ডিপে বাই, এবং যদি নিচে খোলে তাহলেও কিন্তু ডিপে বাই। সো দুটো ক্ষেত্রেই কিন্তু বাইং মোমেন্টাম আছে। সো আমরা একবার সেন্টিমেন্ট দেখে নেবো, ডলার ইন্ডেক্সটা দেখে নেবো, সেখান থেকে একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করবো যে মার্কেটে কীরকম হতে পারে। পুরোটাই এডুকেশনাল পারপাসের জন্য ভিডিওগুলো বানানো হচ্ছে, কোনো রকম রেকমেন্ডেশন এই চ্যানেলে দেওয়া হয় না, এটা হবেই সেটা হবেই, বা এখানে বাই করুন ওখানে সেল করুন, কোনো রকম রেকমেন্ডেশন নেই। সো ডলার ইন্ডেক্স দেখুন, আজকে ডলার ইন্ডেক্স কিন্তু শ্যুট করেছে এবং এখানে আমার চার্টে যেটা আছে ডলার ইন্ডেক্সের চার্টে, সো একশো চারের উপরে আবার চলে গেছে। সো এখান থেকে কিন্তু মার্কেটে আমি বলেছিলাম ডলার ইন্ডেক্স শ্যুট করার চেষ্টা করতে পারে, যেহেতু ইএমের কাছাকাছি আছে এবং ইউএসের যে সিপিআই ইন্ডেক্স এসছে সেখানে ডাটা কিন্তু যথেষ্ট খারাপ এসছে, কারণ যেটা এক্সপেক্ট করা করেছিল তারা সেখান থেকে কিন্তু অনেকটাই বাইরে এসছে, মানে অনেকটাই বেশি এসছে। So C P I index, consumer price index, যেটা অনেকটা বেশি ইনফ্লেশন আছে, তবু কী করে রেট কাট হবে? রেট কাট হলে কিন্তু মার্কেটে একটা সিচুয়েশান আসবে, একদিকে ডলার দিয়ে পয়সা মার্কেটে দিচ্ছে, আবার বলছে মার্কেটকে ইনফ্লেশন কন্ট্রোল করবে, আবার বলছে মার্কেটে আরও রেট কেটে আরও পয়সা দেবে। সুতরাং দুটো মেশিন একসঙ্গে চলবে কী করে? সেই কলের অঙ্কের মতো, ওপর থেকে জল পড়ছে, আবার নিচের দিকে ট্যাপও খোলা আছে। সো মার্কেটে হয় নিচের দিকে ট্যাপ খুলে পুরো মার্কেট থেকে ড্রাই আপ করতে হবে, মানি ট্যাঙ্ক খালি করতে হবে, অথবা ট্যাঙ্কে যেরকম চলছে এরকম চলতে দিতে হবে। সুতরাং রেট কাট যে জুনে আসবেই এরকম কোনো গ্যারান্টি কিন্তু মার্কেটে এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। যদি রেট কাট করে তাহলে কিন্তু আরও দু তিনটে ব্যাংক, দু তিনটে বড় বড় সরকারি ইউএস কোম্পানি কিন্তু এখানে যাবে, নিচে যাবে, ডাউনে যাবে। সিক্সটি পার্সেন্ট সত্তর পার্সেন্ট যেগুলো দেখেছিলাম ছোটো বড়ো ব্যাংক যারা বেশিরভাগ লোনে বন্ডে নিয়েছিল তাদের কী অবস্থা হয়েছিল, sixty percent seventy percent hundred percent করে করে তারা ডাউন সাইড খেয়েছে। আমাদের মতো মার্কেটে তাদের কিন্তু হ্যাঁ তলা ইয়ে লাগানো, স্ট্রেক লাগানো নেই তলায়, যেটাকে সার্কিট বলে, তাহলে কিন্তু ওপেন মার্কেট, তাহলে টিক বাই টিক সেল করে, অর্থাৎ এক টিক উপরে এক টিক নিচে সেল করতে পারবে, তার উপরে সেল করতে পারবে না। সুতরাং সরি ভুল বললাম, হ্যাঁ এক টিক নিচে এবং তার উপরে ঠিক সেল করতে পারবে, তার নিচে আর সেল হবে না। টিক বাই টিক সেল করেও তারা সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মার্কেটকে নিচে নিয়ে যাচ্ছে। এক একদিনে মার্কেটে এনভিডিয়ার মতো শেয়ার কুড়ি পার্সেন্ট করে নিচে তাদের শেয়ার গেছে। আমাদের মার্কেটে যদি এরকম বড় শেয়ার টিসিএস কুড়ি পার্সেন্ট যায়, এইচডিএফসি কুড়ি পার্সেন্ট করে নিচে যায়, কী অবস্থা হবে? তো তাদের মার্কেটে কিন্তু এটা চলে এবং সেই মার্কেটে ইনফ্লেশন বড় আসছে, তারা কিন্তু টোয়েন্টি ফাইভ ট্রিলিয়ন ডলারের ইকোনমি, আমরা থ্রি ট্রিলিয়ন ডলারের ইকোনমি এবং চায়না ফিফটিন। সো এগুলো আমাদের এখানে দেখার বিষয় আছে এবং চায়নাতে আবার ঘুরে পয়সা যেতে পারে, সে বিষয়ে আমি ভিডিও বানিয়েছি যে বাইশ হাজারের উপরে গেলে চায়না হ্যাংসেং মার্কেট আমাদের মার্কেট থেকে পয়সা কিন্তু তাদের মার্কেটে যেতে পারে। সো ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি সেখানে যাবো না, আমি জাস্ট টেকনিক্যালগুলো দেখিয়ে দেবো যে এইচডিএফসি ব্যাঙ্কের টেকনিক্যাল কী আছে। সো এইচডিএফসি ব্যাঙ্কের টেকনিক্যাল দেখুন, এইচডিএফসি ব্যাঙ্ক অনেকদিন পরে নিচে এসছে। সো মার্কেটে এইচডিএফসি ব্যাঙ্ক আরও নিচে যেতে পারে। সো শুক্রবারের মার্কেটে এইচডিএফসি ব্যাঙ্কের নিচে যাওয়ার সম্ভাবনা পনেরোশো ছয়। সো তিরিশ পয়েন্টের নিচে এইচডিএফসি ব্যাঙ্ক ডাউন সাইড আছে এবং আইসিআইসিআই ব্যাঙ্কও আজকে সম্ভবত এখানে ডাউন সাইড করার চেষ্টা করেছে এবং উপর থেকে আমি দেখেছিলাম যতক্ষণ আমি মার্কেটে ছিলাম যে আইসিআইসিআই ব্যাঙ্ক কিন্তু অনেকটা উপর থেকে সেলিং জোন শুরু করেছে। সো আইসিআইসিআই ব্যাঙ্কে ডোজি তৈরি হয়েছে, এই ডোজির নিচে এবং পনেরোশো হাজার ছিয়ানব্বইয়ের নিচে আইসিআইসিআই ব্যাঙ্কে কিন্তু সেলিং আসবে এবং সেই সেলিং কিন্তু বড় সড়ো সেলিং হবে এবং যে মার্কেটে দেখা যাচ্ছে তখন কিন্তু এখানে এই হাজার ছিয়ানব্বই লেভেলটাকে কিন্তু মার্কেট ক্রস করে এই যে বাইং জোন আছে এই জোনটাকে কিন্তু মার্কেট পুরোপুরি গ্রাস করে নিতে পারে। পুরোপুরি গ্রাস করে নিয়ে বিয়াররা কিন্তু এখানে হেভি বিয়ারিং বিয়ার এখানে পাঞ্চ করতে পারে অর্ডার। যেহেতু এই পুরো জোনটাই, পুরো ক্যাশ মার্কেটটাই কিন্তু বিয়ারদের কন্ট্রোলে রয়েছে। এই বিয়াররা এই ক্যাশ মার্কেটকে স্টপ লস বা এই ক্যাশ বিয়াররা যদি কিনে থাকে তারা কিন্তু ফিউচারে প্রফিট করার জন্য আইসিআইসিআই ব্যাঙ্ককেই কাজে লাগাতে পারে, কারণ এইচডিএফসি ব্যাঙ্ক একটি ক্রুশিয়াল স্টেজে আছে। ক্রুশিয়াল স্টেজ এই জন্যই বলছি, এইচডিএফসি ব্যাঙ্ক কিন্তু না উপরে আছে না নিচে আছে, মিড পজিশনে আছে। সো এইচডিএফসি ব্যাঙ্ককে উপরে যদি থাকতো তাহলে তারা এইচডিএফসি ব্যাঙ্কের উপরে দাও লাগাতো এবং এইচডিএফসি ব্যাঙ্ককে নিচে নিয়ে এসে মার্কেটকে নিচে নিয়ে আসতো। কিন্তু এখন একমাত্র একটা ব্যাঙ্ক আছে, সেটা হলো আইসিআইসিআই ব্যাঙ্ক। এই ব্যাঙ্কটাকে যদি নিচে নিয়ে আসতে পারে তারা কিন্তু মার্কেটকে নিচে নিয়ে আসতে পারে। সো আইসিআইসিআই ব্যাঙ্কের উপরে তারা কিন্তু এখন ভরসা করছে যে আইসিআইসিআইকে কীভাবে কাজে লাগাবে। তো সেই জন্য কিন্তু এইসব প্ল্যান তৈরি করা হচ্ছে বলে আমার ধারণা, আমি যতটা মার্কেটকে বুঝি সেই অনুযায়ী। কারণ এইচডিএফসি ব্যাঙ্ক যখন উপরে ছিল তখন কিন্তু এইচডিএফসি ব্যাঙ্ককেও নিচে নামিয়ে তারা মার্কেটকে অনেকটা ডাউন সাইড করেছিল। সুতরাং এসবিআই ব্যাঙ্ক আমরা দেখে নিই, এসবিআই ব্যাঙ্কে দেখুন H D F C S B I bank upside করার জন্য তৈরি হচ্ছে। সো এসবিআই ব্যাঙ্কে head and shoulder shoulder pattern এখানে তৈরি হতে পারে। So this is the shoulder, first shoulder, this is the head, this is the head and this is the second shoulder.
সো এরকমভাবে শোল্ডার করে এইভাবে মার্কেট ডাউন সাইডে এসবিআই ব্যাংকে আসতে পারে। আর যদি না আসে তো তাহলে এর উল্টোটা হতে পারে, তাহলে ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার বা হেড অ্যান্ড শোল্ডার ব্রেক বা থ্রি টপ ব্রেক এখানে যেটা বলবো। সো এখান থেকে গেল মার্কেট, এখানে গেল ডব্লু প্যাটার্ন ব্রেক বা ব্রেক বা এখান থেকে মার্কেট ব্রেক করে এইভাবে চলে গেল। সো এই লেভেলটা ব্রেক করার জন্য মার্কেট আসতে পারে বা হেড অ্যান্ড শোল্ডার করে মার্কেট ডাউন সাইডে যেতে পারে। সুতরাং মার্কেটের ডাউন সাইডে আসার জন্য পসিবিলিটি রয়েছে, কিন্তু সেটা দেখে নিতে হবে কবে আসছে। মার্কেটে যদি সেটা এসে যায় তাহলে পরে কিন্তু আমাদের ডাউন সাইডে প্লে করতে থাকতে হবে। সুতরাং সেই দিনই আমাদের ডাউন সাইডে প্লে শেষ হয়ে গেছে এরকমটা ভাবলে হবে না, ডাউন সাইডের প্লে কিন্তু পরপর আসতে থাকবে। যেরকমভাবে মার্কেট উপরে গেছে ওরকমভাবে কিন্তু মার্কেট ডাউনে আসতে থাকবে। So S Axis bank Axis bank যথেষ্ট নিচে এসছে এবং এখানে একটি প্রফিট জোনের মধ্যে রয়েছে। সো অ্যাক্সিস ব্যাংকের ক্ষেত্রে ডাউন সাইড আসার জন্য মার্কেটের এই যে ট্রেন লাইন যাচ্ছে নিচে থেকে এবং যে ক্রস সেকশন আছে ট্রেন লাইন যাচ্ছে এর নিচে আসা দরকার বড় সড়ো ক্যান্ডেল তৈরি করে, বা এই যে ফিফটি এম এ আছে ফিফটি এম এ বা টু হান্ড্রেড এম এ এর নিচে মার্কেটকে আসা দরকার, তাহলে কিন্তু অ্যাক্সিস ব্যাংকও নিচে চলে আসবে, তখন কিন্তু আমাদের প্রফিট হওয়ার চান্সেস বেশি থাকবে। সো আমি যদি চলে যাই এখানে আমাদের কোটাক ব্যাংক, কোটাক ব্যাংক আমি বলেছিলাম কোটাক ব্যাংক একমাত্র নিচে পড়ে আছে, সুতরাং একে বাড়িয়ে আজকে দু পার্সেন্টের কাছাকাছি কোটাক ব্যাংক দিয়েছে। সো কোটাক ব্যাংকে কিন্তু বাইং চলছে এবং কোটাক ব্যাংকের বাইংয়ের সাহায্যে কিন্তু মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার একটা চেষ্টা এখানে তৈরি হতে পারে, কিংবা কোটাক ব্যাংকের অতটা কিন্তু এখানে বিশেষ ক্ষমতা নেই বা বিশেষ পার্সেন্টেজ নেই ব্যাংক nifty তে। সো এখানে দুটো বড় ব্যাংক এইচডিএফসি, আইসিআইসিআই, এদের যে পার্সেন্টেজ রয়েছে, এদের ওয়েটেজ রয়েছে, সরি পার্সেন্টেজের জায়গায় আমি যদি বলি ওয়েটেজ কথাটা তাহলে ভালো হবে, ওয়েটেজটা এইচডিএফসি ব্যাংকের সবচেয়ে বেশি এবং এইচডিএফসি তার সঙ্গে যুক্ত হওয়ার ফলে আরও তাদের ওয়েটেজ বেড়ে গেছে। সো এইচডিএফসি ব্যাংক এবং এইচডিএফসি লিমিটেড দুটো যখন এক জায়গায় হয়েছে তাদের ওয়েটেজটা কিন্তু ব্যাংক nifty তে বেড়ে গেছে। তো তাদের উপরে একা দাও লাগিয়ে কিন্তু ব্যাংক nifty কে অনেকটা ডাউন করা হয়েছে। সুতরাং এখন যে ডাউন সাইডে চেষ্টা করা হচ্ছে সেটা আইসিআইসিআই ব্যাংকের উপরে নির্ভর করে। সো এইভাবে মার্কেটে ম্যানিপুলেশন চলতে পারে। সো আমি যেটা দেখাবো ডিজিআই ইন্ডেক্স কীভাবে রিয়াক্ট করছে আজকে যে এসছে। So D G I index exactly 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 down সাইডে প্লে করছে। সো বিগ ডাউন সাইড এটা বলা যেতে পারে, কারণ কি এখান থেকে আটত্রিশ হাজার নশো থেকে আটত্রিশ হাজার তিনশো ছশো পয়েন্ট ডিজিআই ইন্ডেক্সের ডাউন সাইড প্লে এবং ইউএস ইনফ্লেশন ডাটা কিন্তু যথেষ্ট খারাপ এসছে এবং সমস্ত D G I, S and P five hundred, Nasdaq সমস্ত কিছু কিন্তু ডাউন সাইডে প্লে হয়ে গেছে। সো এখান থেকে বিশেষ কিছু আমাদের পাওয়া যাচ্ছে না। সো মার্কেট কিন্তু নেগেটিভে চলে গেল ইউএস মার্কেট। সুতরাং আমরা কীভাবে রিয়াক্ট করবো সেটা দেখা যাবে। সুতরাং চাইনিজ মার্কেট এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কালকে হ্যামারিং করা হয়েছিল চাইনিজ মার্কেটকে, কিন্তু আজকে চাইনিজ মার্কেট এখান থেকে কিন্তু পজিটিভনেসে গেছে। সো ইন্ডিয়ান মার্কেট থেকে পয়সা বা বিভিন্ন স্টেজ থেকে পয়সা বা মিউচুয়াল ফান্ড ফান্ড ইনভেস্টাররা তারা কিন্তু চায়নাকে প্রেফার করা শুরু করেছে। চায়না অনেকটাই এখানে সস্তা, চায়নাতে রেট কাট চলছে এবং চায়না অনেক কিছু তাদের উপহার দিতে পারে। সো চাইনিজ মার্কেটকে তারা কিন্তু এখন ভালোভাবে দেখছে, কারণ কি ইন্ডিয়াতে যে ইলেকশনের যে ধাক্কা রয়েছে, বিভিন্ন রকম প্রজেক্ট সেগুলো যে সরকার চেঞ্জ হওয়ার ফলে প্রজেক্ট আটকে যাওয়া, ডিলে হওয়া, সেগুলোর জন্য কিন্তু কনজিউমার এফেক্ট হয় সাধারণভাবে। সো এগুলো হওয়ার জন্য কিন্তু মার্কেট ইন্ডিয়ান ইনভেস্টররা একটুখানি ঘাবড়ে আছে, তারা ফরেন ইনভেস্টাররা তারা এখানে করবে না, বিদেশে করবে। সো এখানে ইন্ডিয়ান মার্কেট থেকে পয়সা কিন্তু বেরোনোর সুযোগ আছে, কারণ কি চায়না যখন বাড়ছে, চায়না বাইশ হাজারের উপরে গেলে কিন্তু চায়নার লং টার্মের একটা রেজিস্ট্যান্স এরিয়া কিন্তু খুলে যাবে। সো দেখুন আমি যদি এখানে মান্থলিতে নিয়ে যাই এটা, okay, this is the monthly chart. So মান্থলিতে দেখুন থ্রি মান্থ এখানে হায়ার হাই তৈরি করেছে এবং মান্থলিতে রেজিস্ট্যান্স এরিয়া যেটা রয়েছে চাইনিজ মার্কেটে সেটা দেখুন যে এই যে রেজিস্ট্যান্স এরিয়া বা এই ধরনের এরিয়া থেকেই কিন্তু জাস্ট মার্কেট এখানে নিচে এসেছিলো। সো এই ধরনের এরিয়া মার্কেট প্রথম এখানে রেজিস্ট্যান্স ফেস করে, এই ধরনের এরিয়া রেজিস্ট্যান্স কাটার পরে মার্কেট উপরে যায়। সো এটা ভ্যালু আছে। সো এই এরিয়াটা মার্কেট ফার্স্ট টাইম সাপোর্ট করেছে, সেকেন্ড টাইম যখন এসছে তখন মার্কেট পড়ে গেছে, থার্ড টাইম এখানে টাচ করতে পারেনি। সো এই যে এরিয়াটা জুড়ে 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 আমরা একটা টানা আছে লাইন, সেটা হলো বাইশ হাজার সাতশো। সো এর উপরে মার্কেট চলে গেলে চায়না মার্কেট কিন্তু লং টার্মের জন্য বুলিশ হয়ে যাবে এবং তখন ইন্ডিয়ান মার্কেট থেকে কিন্তু পয়সা ওই মার্কেটে যেতে পারে। সো ইনফ্লো হতে পারে। সো তার জন্য কিন্তু আমাদের রেডি থাকতে হবে। সো সেটা বেশি দূর নেই, মাত্র পাঁচ হাজার পয়েন্ট দূরে আছে। সো আমাদের সেটা রেডি হতে হবে যে ইমিডিয়েট অ্যাকশান হবে নাকি আমাদের ইলেকশনের পরে বা চায়নাতে কোনো রকম ভালো নিউজ আসার পরে বা এখন থেকেই এটা তৈরি মানে চলছে এরকম। আবার চায়নাতে দেখুন এখানে ডবল বটমও তৈরি করেছে, যেটা ডবল বটম আমরা পাই, ডবল প্যাটার্নের ডবল বটম, ডবল বটমও তৈরি করে ফেলেছে। সো চায়না মার্কেটে কিন্তু পয়সা যাওয়ার সম্ভাবনা আছে। সো সেখানে গেলে আমাদের মার্কেটে কিন্তু যে পয়সা পার্ক করা আছে, এই ফায়দের পয়সা আমাদের মার্কেটে পার্ক করা আছে টাকা ডলার, সেগুলো কিন্তু চাইনিজ মার্কেটে যেতে পারে। সো সেক্ষেত্রেও আমাদের মার্কেট কিন্তু ডাউনে আসতে পারে, পয়সা এখান থেকে বেরোলেই রিটেলের ইনভেস্টাররা তখন কিন্তু স্টপ লস হিট হওয়ার ফলে তারাও কিন্তু মার্কেট থেকে পিছিয়ে আসার জন্য একবার হলেও চেষ্টা করতে পারে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং এবং কমেন্ট করে জানাবেন যে চ্যানেলটি আপনাদের কেমন লাগলো। Thank you, have a good day.